আমরা সঠিক বিচার চাই। আমার ননদ ফোন করিল ওখান থেকে যে সোহানার পাওয়া গিয়েছে। তারপর তারপরে যে দেখি যে আমার ননদ পান্তি থেকে উঠাইয়ে ওদের বাসায় উঠানে শোয়াই রেখেছে।
আল্লাহ তার হাত নেই, দুনিয়া থেকে নিয়ে গেছে, তো এইভাবে যাওয়াটাই সবচেয়ে আমাদের বেদনাদায়ক। সবাই মরবে, কিন্তু এই যে মানে এই ধরনের মৃত্যুটাই আমাদের সবচেয়ে কষ্টদায়ক বেদনা, আর কি আর কিছু।
যশোর জেলার ঝিকরগাছা উপজেলার বাইশা চাঁদপুর দাখিল মাদ্রাসার পঞ্চম শ্রেণীর মেধাবী শিক্ষার্থী সোহানা হত্যার বিচারের দাবিতে আজ সকালে স্থানীয় বাইশা বাজারে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। উক্ত মানববন্ধনে বাইশা চাঁদপুর দাখিল মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা, শিক্ষার্থী, ম্যানেজিং কমিটির সদস্য, বাইশা গ্রামের সাধারণ জনগণ এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা অংশগ্রহণ করেন। এলাকাবাসীর ধারণা, ঈদুল আজহার দিন রাতে ফুফাতো ভাই নয়নের লোলুপ দৃষ্টির শিকার হন সোহানা এবং তাকে হত্যা করে রাতেই মাদ্রাসা সংলগ্ন পুকুরের পানিতে ফেলে দেওয়া হয়। সকালে স্থানীয়রা পুকুরের পানি থেকে সোহানার মরদেহ উদ্ধার করেন। এ হত্যাকাণ্ডের ব্যাপারে সোহানার পরিবারের পক্ষ থেকে ঝিকরগাছা থানায় হত্যা মামলা দায়ের করা হয়েছে।
ঈদুল আজহার দিন তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তারপরের দিন আমরা সকালে পুকুরের পাড় থেকে পুকুর থেকে পাওয়া যায়।
আমার কোনো মা, আমার কোনো বোন যদি ধর্ষিত হয়, ডিএনএ পরীক্ষায় যদি প্রমাণিত হয় যে সে ধর্ষণ করেছে, আর কোনো বিচার প্রক্রিয়া দীর্ঘায়িত না করে সাথে সাথে তাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে।
আমাদের একটাই দাবি, এই হত্যাকারীকে আমরা ফাঁসি দ্রুত কার্যকর করতে চাই। তা না হলে সমাজের এই একের পর এক আমার মেয়ে, আমার বাচ্চা, আমার বোন, আর একজনের বোন, এইভাবে হইতেই থাকবে।
বিচার হবে দ্রুত ট্রাইব্যুনালে, যাতে ছয় মাস এর ভিতরে এই বিচার সম্পন্ন হয়। বছরের পর বছর চলে যাবে, বিচার কার্য আমরা পাবো না, এটা হতে পারে না।
এই সোহানাম তার পরিবারের থেকেই কিন্তু সে ধর্ষিত হয়েছে, তাকে হত্যা করা হয়েছে। আমাদের পরিবার কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আমাদের এই সমাজে আজকে কোনো মেয়েদের তার পরিবারেই নিরাপত্তা নাই।
আমরা চাই যে এর এমন একটি শাস্তি হওয়া উচিত যা দেখে এলাকার লোক আর এই ধরনের অন্যায় কাজে লিপ্ত না হতে পারে।
ঝিকরগাছা উপজেলার মানুষেরা ফুঁসে উঠেছে এই হত্যাকারী বিচারের দাবিতে, তার ফাঁসির দাবিতে।
যে আজকের সাক্ষ্য ও প্রমাণ ভিত্তিতে যেই আসামি হোক, সে যদি আমার জন্মদাতা পিতাও হয়, আমি তার ফাঁসি চাই, তার বিচার চাই। এতে এক বিন্দু মাত্র
সোহানা হত্যার ফাঁসি দাবি করে এবং যারা এসেছেন সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে
একটি মহল এই বিষয়টিকে ধামাচাপা দেওয়ার জন্য বিভিন্ন প্রক্রিয়া শুরু করেছিল। তাৎক্ষণিকভাবে বিষয়টা আমাদের কাছে ভালো না লাগায়।
আইনের আওতায় আনা হয়। আমরা দৃষ্টান্ত শাস্তি এই সোহানার প্রতিবাদে আমরা তাদেরকে বিচার দাবি করছি,
যাতে আপনারা এমনভাবে এই সোহানা হত্যার প্রকৃত ঘটনা উদ্ঘাটন করবেন এবং দৃষ্টান্তমূলক একটি শাস্তির জন্য সমস্ত ব্যবস্থা করবেন।
সেই বাড়িতেই ছিল নরপশু, সে কিন্তু মাদ্রাসার ছাত্র। আজকে একটা মাদ্রাসার ছাত্র হয়ে তার আপন মামাতো বোনের সাথে যে কাজটা করেছে, আমরা তার বিচার দাবিতে ইতিমধ্যে ফেসবুকে আপনারা দেখেছেন, আমরা কিন্তু স্ট্যাটাস দিয়েছিলাম ওই দিনই। আমরা দেখেছি ঝিকরগাছা প্রশাসনও একটা তদবির কারকদের কাছে জিম্মি হয়ে পড়েছিল। পরবর্তীতে তার লাশ যখন পাওয়া যায়, তার মুখের দাগ দেখে আমি সহ অসংখ্য সংবাদকর্মী সেদিন ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল যে সোহানার মুখের দাগই বলে দেয় তার রহস্যজনক মৃত্যু হয়েছে।